আয়াত ১২৭। وقال الملأ من قوم فرعون أتذر موسى وقومه ليفسدوا في الأرض ويذرك وآلهتك قال سنقتل أبناءهم ونستحيي نساءهم وإنا فوقهم قاهرون। আর ফিরাউন সম্প্রদায়ের নেতারা বলল, আপনি কি মুসা ও তার সম্প্রদায়কে জমিনে বিপর্যয় সৃষ্টি করতে এবং আপনাকে ও আপনার উপাস্যদেরকে বর্জন করতে দেবেন? সে বলল, শীঘ্রই আমরা তাদের পুত্রদেরকে হত্যা করব এবং তাদের নারীদেরকে জীবিত রাখব এবং নিশ্চয়ই আমরা তাদের উপর শক্তিধর। আয়াত ১২৮।
তাফসির ১ নং ফুটনোটের বিবরণ। এ কালেমায় দুটি কেরাআত আছে। এক, ওয়া আলিহাতাকা, অর্থাৎ আপনার মাবুদদেরকে। তখন এর অর্থ হবে ফিরাউন নিজে ইলাহ হওয়ার দাবি করলেও তার আরও কিছু মাবুদ ছিল। তার জাতির নেতাশ্রেণীর লোকেরা বলতে লাগল যে, কিভাবে এরা আপনাকে এবং আপনার মাবুদদের ইবাদত ত্যাগ করার মতো দুঃসাহস দেখাতে পারে। ২, ওয়া ইলাহাতিকা, অর্থাৎ আপনার ইবাদতকে। তখন এর অর্থ হবে ফিরাউন আর কোনো মাবুদের ইবাদত করত না, বরং তার জাতির নেতা গোছের লোকেরা তাকে বলে উস্কাতে লাগল যে তাদের কেমন সাহস যে তারা আপনার ইবাদতকে ত্যাগ করতে পারে। তাবারি, ইবনু কাসির, ফাতহুল কাদির। ২ নং ফুটনোটের বিবরণ। ফিরাউনের সভাসদ নেতাগোছের লোকেরা ফিরাউনকে বলল যে, তাহলে কি তুমি মূসা এবং তার সম্প্রদায়কে এমনি ছেড়ে দেবে, যাতে তোমাকে এবং তোমার উপাস্যদেরকে পরিহার করে দেশময় দাঙ্গা ফাসাদ করতে থাকবে? এতে বাধ্য হয়ে তাদের জন্য এই ব্যবস্থা নেব যে তাদের মধ্যে কোনো পুত্র সন্তান জন্মগ্রহণ করলে তাকে হত্যা করব, শুধু কন্যা সন্তানদের বাঁচতে দেব, যার ফলে কিছু কালের মধ্যেই তাদের জাতি পুরুষশূন্য হয়ে যাবে, থাকবে শুধু নারী আর নারী, আর তারা হবে আমাদের সেবাদাসী। তাছাড়া তাদের উপর তো আমাদের পরিপূর্ণ ক্ষমতা রয়েছেই, যা ইচ্ছা তাই করব, এরা আমাদের কোনো ক্ষতিই করতে পারবে না।